এই সেই yt Studio App. অনেকেই এই yt Studio application সম্পর্কে অনেক প্রশ্ন করেন, অনেকেরই কিন্তু অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে যে yt Studio application ঘন ঘন ওপেন করার কারণে মনে হয় আমাদের ভিডিওতে ভিউজ আসছে না, প্রতিদিন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ছে না, আমাদের অনেক প্রবলেম হচ্ছে মনে হয় এই শুধুমাত্র yt Studio অ্যাপ্লিকেশনটি ওপেন করার কারণে। এরকম হাজারো প্রশ্ন কিন্তু আপনারা করেন যে yt Studio app open করলে কি চ্যানেল ডাউন হয়ে যায়, ভিউজ কি ডাউন হয়ে যায়, ভিউজ কি কেটে নেয়, চ্যানেলের কি কোনো ক্ষতি হয়, অনেক প্রশ্ন কিন্তু করেন। সবার প্রথমে আপনাদের আমি একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের পাশে কিন্তু কেউ দাঁড়ায় না। আপনি যখন একটু সাকসেস হবেন আপনার পিছনে পিছনে কিন্তু অনেকেই ঘুরবে সাহায্য নেওয়ার জন্য। তো আপনি যখন কারো কাছে সাহায্য চাইবেন আপনি কিন্তু পাবেন না, কারণ আপনি একজন নতুন ইউটিউবার, ইউটিউব সম্পর্কে আপনি কিছুই জানেন না। সেক্ষেত্রে yt Studio অ্যাপ্লিকেশনের ব্যবহারটা নিয়েও কিন্তু আমাদের ভিতরে অনেক টেনশন, অনেক চিন্তাভাবনা কাজ করে যে ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে মনে হয় আমাদের ওই চ্যানেলের ভিডিও দেখা যাবে না, কিংবা আমাদের চ্যানেলটা ওপেন করে অন্য চ্যানেলের ভিডিও দেখা যাবে না, yt Studio দিনে দুই তিনবারের বেশি ইউজ করা যাবে না। আসলে yt Studio অ্যাপ্লিকেশনটা আপনাদের কেন দেওয়া হয়েছে এটা কিন্তু সবার প্রথমে আপনাদের জানতে হবে যে yt Studio application YouTube কেন দিছে। এটা কিন্তু প্রতিনিয়ত খোলার জন্য দিছে, প্রতিনিয়ত ভিডিওর অ্যানালাইটিক্স, চ্যানেলের অ্যানালাইটিক্স, থাম্বনেল সেট করার জন্য, টাইটেল লেখার জন্য, ডেসক্রিপশন বক্স অ্যাড করার জন্য, ট্যাগ অ্যাড করার জন্য, হ্যাশট্যাগ অ্যাড করার জন্য, এই সমস্ত কিছু করার জন্য কিন্তু আপনাদের yt Studio অ্যাপ্লিকেশনটা বানানো হয়েছে। মোবাইলে যারা ইউটিউবিং করেন তাদের কিন্তু এই yt Studio application বাধ্যতামূলক। অবশ্যই খুব সহজে যদি আপনারা ইউটিউবিং করতে চান তাহলে yt Studio অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনাদের ডাউনলোড করে অবশ্যই চ্যানেলের সাথে লিঙ্ক আপ করতে হবে। যেমন yt Studio অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে আমাদের কোন ভিডিওতে কত ভিউজ আসছে, কোন ভিডিও থেকে কত ইনকাম হয়েছে, আমাদের চ্যানেলে মোট সাবস্ক্রাইবার সংখ্যা কত, আমাদের কখন কত ভিউজ আসতেছে, এই সমস্ত কিছু কিন্তু আমরা দেখি। আর সেটার পরিমাণ হতে পারে পঞ্চাশ, একশো, পাঁচশো বার। আমরা প্রতিদিন কিন্তু দুইবার, তিনবার, দশবার, বিশ বারও ওপেন করি। সেই ক্ষেত্রে আপনি হয়তো বা ভাবছেন আমি প্রতিদিন এত এতবার yt Studio অ্যাপ্লিকেশনটা ওপেন করছি, আমাদের ভিডিওতে ভিউজ বাড়লো কিনা, সাবস্ক্রাইবার্স বাড়লো কিনা, এগুলো দেখেও মনে হয় আমাদের ভিডিওগুলো ডাউন হয়ে যাচ্ছে। আসলে নতুন ইউটিউবারদের ভিতরে একটা প্রশ্ন সবসময় ঘোরাফেরা করে যে আমার ভিডিও কি কখনো ভাইরাল হবে না, কালকে ভিডিও আপলোড করলাম দেখি কয়টা ভিউজ হলো, ভিডিও আপলোড করার পর থেকে আমরা বারংবার ওপেন করতেছি দুইটা একটা সাবস্ক্রাইব বাড়লো কিনা, ভিউজ বাড়লো কিনা, এটা দেখার জন্য। সেক্ষেত্রে আমাদের ভিতরে কিন্তু এই প্রশ্নটা চলে আসে, মনে হয় বারবার ওপেন করার কারণে ভিউজ আসতেছে না, এই হচ্ছে না, সেই হচ্ছে না, নানান প্রশ্ন। এছাড়া অনেকেই কিন্তু অনেক ধরনের ভিডিও বানাচ্ছে যে yt Studio application বেশি বেশি খুলবেন না, বেশি ব্যবহার করবেন না, চ্যানেল ডাউন হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে। একজন টেক ইউটিউবারের সাথে আরেকজন টেক ইউটিউবারের কিন্তু কোনো ভিডিওই মিলে না। সেক্ষেত্রে আমার ভিডিও দেখতেছেন আমি একটা কথা বলতেছি, অন্য আরেকজনের ভিডিও দেখতেছেন অন্যজন আরেক কথা বলতেছে। এখানে সাফ সাফ কথা হচ্ছে yt Studio application দিনের ভিতরে আপনি পাঁচশো বারও ওপেন করেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যাই কিন্তু হবে না। কিন্তু আমার এবং আপনার ভিতরে কথাবার্তার ভিতরে পার্থক্য কি জানেন?
আপনি যে সিস্টেমে কাজ করেন আমি কিন্তু সেই সিস্টেমে কাজ করি না। আমার চ্যানেলটা যে সিস্টেমে কাজ করে গ্রো করেছে, আপনার চ্যানেলটা সেই সিস্টেমে কাজ করে গ্রো না করতে পারে। সেক্ষেত্রে হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, প্রত্যেকটা মানুষের মন মানসিকতাও কিন্তু সমান না। আপনি যেভাবে কাজ করেন আপনাকে প্রতিদিন কিন্তু সেই নিয়মেই কাজ করে যেতে হবে। আবার আমি যে নিয়মে কাজ করি সেই নিয়মে যদি আপনাদের আমি কাজ করতে বলি তাহলে কিন্তু সেই নিয়মে আপনি সাকসেস নাও পেতে পারেন। তাই প্রত্যেকটা ইউটিউবারই কিন্তু তার নিজের মতো করে বোঝায়, যে কারণে কিন্তু আমাদের ভিতরে অনেকের ভিডিও ভালো লাগে, অনেকের ভিডিও ভালো লাগে না, কিংবা আমি একটা কথা বলতেছি আরেক ইউটিউবার আরেক কথা বলতেছে। বিশেষ করে এই yt Studio application বারবার ওপেন করার কারণে কোনো প্রবলেমই কিন্তু হয় না, চ্যানেল কিন্তু ডাউন হয় না। কিন্তু আমরা নতুন ইউটিউবারদের ভিতরে কিন্তু সবসময় মনে হয় যে ভিডিও আপলোড করলাম, ভিউজ হলো না কেন, এই হলো না কেন, সেই হলো না কেন। আসলে ইউটিউবে ভিডিও ভাইরাল হওয়া এটা কিন্তু খুবই কঠিন একটা কাজ, আবার খুব সহজ একটা কাজ। আপনি আজকে সকালবেলা ভিডিও আপলোড করেছেন, কালকে সকালে ঘুমে থেকে উঠে দেখলেন দুইটা ভিউজ, একটা ভিউজ, জিরো ভিউজ, ভিউজই হয় নাই। কিন্তু এমনও ভিডিও আছে বা এমনও সময় আছে আপনি ভিডিও আপলোড করে ঘুমায় গেছেন, সকালে উঠে দেখলেন মিলিয়ন ভিউজ হিট করে গেছে, এক ঘন্টার কি দুই ঘন্টার ভিতরে ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। সেই সময়টা তৈরি করার জন্য কিন্তু ধৈর্য ধরতে হবে এবং চিন্তা ভাবনা একটু কম করতে হবে, বিশেষ করে ইউটিউব সম্পর্কে। কারণ ইউটিউবে সফলতা পেতে গেলে কিন্তু অবশ্যই ধৈর্য থাকতে হবে এবং রেগুলার কাজ করতে হবে। কঠোর পরিশ্রম করার পাশাপাশি কিন্তু ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, তবেই কিন্তু আপনি ইউটিউবে সাকসেস পাবেন। এছাড়া কোনোভাবে কিন্তু ইউটিউবে সাকসেস পাবেন না। আর yt Studio আপনি প্রতিদিন পাঁচশো বার ওপেন করেন, কোনো সমস্যা নাই ভাই, নিশ্চিন্ত মনে আপনি yt Studio application বারবার ওপেন করতে পারেন, চ্যানেল ডাউন হবে না। সো সেই সাথে সাথে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।